নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পূজনীয় শ্রী শরৎচন্দ্র চক্রবর্তী মহাশয়ের রচনা স্বামি শিষ্য সংবাদ গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা দুশো তিপ্পান্ন, দ্বাবিংশ বল্লী। প্রত্যহ স্নানান্তে স্বামীজি ঠাকুর ঘরে যান, ঠাকুরের চরণামৃত পান করেন, শ্রীপাদুকা মস্তকে স্পর্শ করেন এবং ঠাকুরের ভস্মাস্থি সম্পুটিত কৌটার সম্মুখে সাষ্টাঙ্গ প্রণাম করেন। এই কৌটাকে তিনি আত্মারামের কৌটা বলিয়া অনেক সময় নির্দেশ করিতেন। এই সময়ের অল্পদিন পূর্বে ওই আত্মারামের কৌটাকে লইয়া এক বিশেষ ঘটনা উপস্থিত হয়। একদিন স্বামীজি উহা মস্তকে স্পর্শ করিয়া ঠাকুরঘর হইতে বাহির হইতেছেন, এমন সময় সহসা তাহার মনে হইল, সত্যই কি ইহাতে আত্মারাম ঠাকুরের আবেশ রহিয়াছে? দেখিব পরীক্ষা করিয়া। ভাবিয়া মনে মনে প্রার্থনা করিলেন, ঠাকুর, যদি তুমি রাজধানীতে উপস্থিত অমুক মহারাজকে মঠে তিন দিনের মধ্যে আকর্ষণ করিয়া লইয়া এসো, তবে বুঝিব তুমি সত্য সত্যই এখানে আছো। মনে মনে ঐরূপ বলিয়া তিনি ঠাকুরঘর হইতে বাহির হইয়া আসিলেন এবং ওই বিষয়ে কাহাকেও কিছু বলিলেন না। কিছুক্ষণ পরে ওই কথা একেবারে ভুলিয়া গেলেন। পরদিন তিনি কার্যান্তরে কয়েক ঘণ্টার জন্য কলিকাতায় যাইলেন। অপরাহ্নে মঠে ফিরিয়া আসিয়া শুনিলেন, সত্য সত্যই ওই মহারাজ মঠের নিকটবর্তী ট্রাঙ্ক রোড দিয়া যাইতে যাইতে পথে গাড়ি থামাইয়া স্বামীজির অন্বেষণে মঠে লোক পাঠাইয়াছিলেন এবং তিনি মঠে উপস্থিত নাই শুনিয়া মঠ দর্শনে অগ্রসর হন নাই। সংবাদ শ্রবণ করিবা মাত্র স্বামীজির নিজ সংকল্পের কথা মনে উদিত হইল এবং বিস্ময় বিস্ফারিত নেত্রে নিজ গুরুভ্রাতৃগণের নিকট ওই বিষয় জ্ঞাপন করিয়া তিনি আত্মারামের কৌটাকে বিশেষ সন্তর্পণে পূজা করিতে তাহাদিগকে আদেশ করিলেন।
আজ শনিবার শিষ্য বৈকালে মঠে আসিয়াই স্বামীজীর ওই সিদ্ধ সংকল্পের বিষয় অবগত হইয়াছে। স্বামীজীকে প্রণাম করিয়া উপবেশন করিবা মাত্র সে জানিতে পারিল তিনি তখনই বেড়াইতে বাহির হইবেন। স্বামী প্রেমানন্দকে সঙ্গে যাইবার জন্য প্রস্তুত হইতে বলিয়াছেন। শিষ্যের একান্ত বাসনা স্বামীজীর সঙ্গে যায়, কিন্তু অনুমতি না পাইলে যাওয়া কর্তব্য নহে ভাবিয়া বসিয়া রহিল। স্বামীজি আলখাল্লা ও গৈরিক বসনের কান ঢাকা টুপি পরিয়া একগাছি মোটা লাঠি হাতে করিয়া বাহির হইলেন। পশ্চাতে স্বামী প্রেমানন্দ। যাইবার পূর্বে শিষ্যের দিকে চাহিয়া বলিলেন, চল যাবি? শিষ্য কৃতকৃতার্থ হইয়া স্বামী প্রেমানন্দের পশ্চাৎ পশ্চাৎ গমন করিতে লাগিল। কি ভাবিতে ভাবিতে স্বামীজি অন্য মনে পথ চলিতে লাগিলেন। ক্রমে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড ধরিয়া অগ্রসর হইতে লাগিলেন। শিষ্য স্বামীজির ঐরূপ ভাব দেখিয়া কথা কহিয়া তাহার চিন্তা ভঙ্গ করিতে সাহসী না হইয়া প্রেমানন্দ মহারাজের সহিত নানা গল্প করিতে করিতে তাহাকে জিজ্ঞাসা করিল, মহাশয়, ঠাকুর স্বামীজির মহত্ব সম্বন্ধে আপনাদের কি বলিতেন তাহাই বলুন। স্বামীজি তখন কিঞ্চিৎ অগ্রবর্তী হইয়াছেন। স্বামী প্রেমানন্দ: কত কি বলতেন তা তোকে একদিনে কি বলবো। কখনো বলতেন নরেন অখণ্ডের ঘর থেকে এসেছে, কখনো বলতেন ও আমার শ্বশুর ঘর, আবার কখনো বলতেন এমনটি জগতে কখনো আসে নাই, আসবে না। একদিন বলেছিলেন মহামায়া ওর কাছে যেতে ভয় পায়। বাস্তবিকই উনি তখন কোনো ঠাকুর দেবতার কাছে মাথা নোয়াতেন না। ঠাকুর একদিন সন্দেশের ভেতরে করে ওকে জগন্নাথ দেবের মহাপ্রসাদ খাইয়ে দিয়েছিলেন। পরে ঠাকুরের কৃপায় সব দেখে শুনে ক্রমে উনি সব মানলেন। শিষ্য: আমার সঙ্গে নিত্য কত হাস্য পরিহাস করেন, এখন কিন্তু এমন গম্ভীর হইয়া রহিয়াছেন যে কথা কহিতে ভয় হইতেছে। প্রেমানন্দ: কি জানিস, মহাপুরুষেরা কখন কি ভাবে থাকেন তা আমাদের মন বুদ্ধির অগোচর। ঠাকুরের জীবৎকালে দেখেছি নয়নকে দূরে দেখে তিনি সমাধিস্থ হয়ে পড়তেন। যাদের ছোঁয়া জিনিস খাওয়া উচিত নয় বলে অন্য সকলকে খেতে নিষেধ করতেন, নরেন তাদের ছোঁয়া খেলেও কিছু বলতেন না। কখনো বলতেন, মা, ওর অদ্বৈত জ্ঞান চাপা দিয়ে রাখ, আমার ঢের কাজ আছে।
এসব কথা কেই বা বুঝবে, আর কাকেই বা বলবো? শিষ্য: মহাশয়, বাস্তবিকই কখনো কখনো মনে হয় উনি মানুষ নহেন, কিন্তু আবার কথাবার্তা যুক্তি বিচার করিবার কালে মানুষ বলিয়া বোধ হয়। এমনই মনে হয় যেন কোনো আবরণ দিয়া সে সময় উনি আপনার যথার্থ স্বরূপ বুঝিতে দেন না। প্রেমানন্দ: ঠাকুর বলতেন, ও যখনই জানতে পারবে ও কে, তখনই আর এখানে থাকবে না, চলে যাবে। তাই কাজকর্মের ভেতরে নরেনের মনটা থাকলে আমরা নিশ্চিন্ত থাকি। ওকে বেশি ধ্যান ধারণা করতে দেখলে আমাদের ভয় হয়। এইবার স্বামীজি মঠাভিমুখে প্রত্যাবৃত্ত হইতে লাগিলেন। ওই সময়ে স্বামী প্রেমানন্দ ও শিষ্যকে নিকটে দেখিয়া তিনি বলিলেন, কি রে, তোদের কি কথা হচ্ছিল? শিষ্য বলিল, এসব ঠাকুরের সম্বন্ধীয় নানা কথা হইতেছিল। উত্তর শুনিয়াই স্বামীজি আবার অন্য মনে পথ চলিতে চলিতে মঠে ফিরিয়া আসিলেন এবং মঠের আম গাছের তলায় যে ক্যাম্প খাটখানি তাহার বসিবার জন্য পাতা ছিল তাহাতে উপবেশন করিলেন এবং কিছুক্ষণ বিশ্রাম করিবার পরে মুখ ধুইয়া উপরের বারান্দায় বেড়াইতে বেড়াইতে শিষ্যকে বলিতে লাগিলেন, তোদের দেশে বেদান্তবাদ প্রচার করতে লেগে যায় না কেন? ওখানে ভয়ানক তন্ত্রমন্ত্রের প্রাদুর্ভাব। অদ্বৈতভাবের সিংহনাদে বাঙাল দেশটা তোলপাড় করে তোল দেখি, তবে জানব তুই বেদান্তবাদী। ওদের প্রথম একটা বেদান্তের টোল খুলে দে, তাতে উপনিষদ, ব্রহ্মসূত্র এইসব পড়া, ছেলেদের ব্রহ্মচর্য শিক্ষা দে, আর বিচার করে তান্ত্রিক পণ্ডিতদের হারিয়ে দে। শুনেছি তোদের দেশে লোকে কেবল ন্যায়শাস্ত্রের কচকচি পড়ে, ওতে আছে কি? ব্যাপ্তিক জ্ঞান আর অনুমান, এই নিয়েই হয়তো নৈয়ায়িক পণ্ডিতদের মাসাবধি বিচার চলছে চলেছে। আত্মজ্ঞান লাভের তাতে আর কি বিশেষ সহায়তা হয় বল? বেদান্ত সিদ্ধান্তিত ব্রহ্মতত্ত্বের পঠন পাঠন না হলে কি আর দেশের উপায় আছে রে? তোদের দেশেই হোক বা নাগ মহাশয়ের বাড়িতেই হোক একটা চতুষ্পাঠী খুলে দে, তাতে এইসব সৎশাস্ত্র পাঠ হবে আর ঠাকুরের জীবন আলোচনা হবে। ঐরূপ করলে তোর নিজের কল্যাণের সঙ্গে সঙ্গে কত লোকের কল্যাণ হবে, তোর কীর্তি থাকবে। শিষ্য: মহাশয়, আমি নাম যশের আকাঙ্ক্ষা রাখি না, তবে আপনি যেমন বলিতেছেন সময়ে সময়ে আমারও ঐরূপ ইচ্ছা হয় বটে।
কিন্তু বিবাহ করিয়া সংসারে এমন জড়াইয়া পড়িয়াছি যে মনের কথা বোধ হয় মনেই থাকিয়া যাইবে। স্বামীজি, বিয়ে করেছিস তো কি হয়েছে? মা বাপ ভাই বোনকে অন্নবস্ত্র দিয়ে যেমন পালন করছিস, স্ত্রীকেও তেমন করবি, ব্যাস। ধর্মোপদেশ দিয়ে তাকেও তোর পথে টেনে নিবি। মহামায়ার বিভূতি বলে সম্মানের চোখে দেখবি, ধর্ম উদযাপনে সহধর্মিণী বলে মনে করবি। অন্য সময়ে অপর দশজনের মতো দেখবি। এইরূপ ভাবতে ভাবতে দেখবি মনের চঞ্চলতা একেবারে মরে যাবে। ভয় কি? স্বামীজির অভয়বাণী শুনিয়া শিষ্য আশ্বস্ত হইল। আহারান্তে স্বামীজি নিজের বিছানায় উপবেশন করিলেন। অপর সকলের প্রসাদ পাইবার তখনও সময় হয় নাই, সেজন্য শিষ্য স্বামীজির পদসেবা করিবার অবসর পাইল। স্বামীজিও তাহাকে মঠের সকলের প্রতি শ্রদ্ধাসম্পন্ন হইবার জন্য কথাচ্ছলে বলিতে লাগিলেন, এইসব ঠাকুরের সন্তান দেখছিস, এরা সব অদ্ভুত ত্যাগী। এদের সেবা করে লোকের চিত্তশুদ্ধি হবে, আত্মতত্ত্ব প্রত্যক্ষ হবে। পরিপ্রশ্নেন সেবয়া, গীতার উক্তি শুনেছিস তো? এদের সেবা করবি, তাহলেই সব হয়ে যাবে। তোকে এরা কত স্নেহ করে জানিস তো? শিষ্য, মহাশয়, ইহাদের কিন্তু বুঝা বড়ই কঠিন বলিয়া মনে হয়, এক একজনের এক এক ভাব। স্বামীজি, ঠাকুর ওস্তাদ মালি ছিলেন কি না, তাই হরেক রকম ফুল দিয়ে এই সংঘরূপ তোড়াটি বানিয়ে গেছেন। যেখানকার যেটি ভালো সব এতে এসে পড়েছে, কালে আরও কত আসবে। ঠাকুর বলতেন যে একদিনের জন্য অকপট মনে ঈশ্বরকে ডেকেছে তাকে এখানে আসতেই হবে। যারা সব এখানে রয়েছে তারা এক একজন মহাসিংহ। আমার কাছে কুঁচকে থাকে বলে এদের সামান্য মানুষ মনে করিসনি। এরাই আবার যখন বের হবে তখন এদের দেখে লোকের চৈতন্য হবে। অনন্ত ভাবময় ঠাকুরের শরীরের অংশ বলে এদের জানবি। আমি এদের ওইভাবে দেখি। ওই যে রাখাল রয়েছে, ওর মতো স্পিরিচুয়ালিটি আমারও নেই। ঠাকুর ছেলে বলে ওকে কোলে করতেন, খাওয়াতেন, একত্র শয়ন করতেন। ও আমাদের মঠের শোভা, আমাদের রাজা। ওই বাবুরাম, হরি, সারদা, গঙ্গাধর, শরৎ, শশী, সুবোধ প্রভৃতির মতো ঈশ্বর বিশ্বাসী দুনিয়া ঘুরে দেখতে পাবি কিনা সন্দেহ।
এরা প্রত্যেকে ধর্মশক্তির এক একটা কেন্দ্রের মতো, কালে ওদেরও সব শক্তির বিকাশ হবে। শিষ্য অবাক হইয়া শুনিতে লাগিল। স্বামীজি আবার বলিলেন, তোদের দেশ থেকে নাগমশাই ছাড়া কিন্তু আর কেউ এলো না। আর দু একজন যারা ঠাকুরকে দেখেছিল তারা তাকে ধরতে পারলে না। নাগমহাশয়ের কথা স্মরণ করিয়া স্বামীজি কিছুক্ষণের জন্য স্থির হইয়া রহিলেন। স্বামীজি শুনিয়াছিলেন, এক সময়ে নাগমহাশয়ের বাড়িতে গঙ্গার উৎস উঠিয়াছিল। সেই কথাটি স্মরণ করিয়া শিষ্যকে বলিলেন, হ্যাঁ রে, ওই ঘটনা কি রূপ বল দেখি। শিষ্য, আমিও ওই ঘটনা শুনিয়াছি মাত্র, চক্ষে দেখি নাই। শুনিয়াছি একবার মহাবারুণী যোগে পিতাকে সঙ্গে করিয়া নাগমহাশয় কলিকাতা আসিবার জন্য প্রস্তুত হন, কিন্তু লোকের ভিড়ে গাড়ি না পাইয়া তিন চার দিন নারায়ণগঞ্জে থাকিয়া বাড়িতে ফিরিয়া আসেন। অগত্যা নাগমহাশয় কলিকাতা যাওয়ার সংকল্প ত্যাগ করেন এবং পিতাকে বলেন, মন শুদ্ধ হলে মা গঙ্গা এখানেই আসবেন। পরে যোগের সময় বাড়ির উঠানের মাটি ভেদ করিয়া এক জলের উৎস উঠিয়াছিল, এইরূপ শুনিয়াছি। যাহারা দেখিয়াছিলেন তাহাদের অনেকে এখনও জীবিত আছেন। আমার তাহার সঙ্গলাভের বহু পূর্বে ওই ঘটনা ঘটিয়াছিল। স্বামীজি, তার আর আশ্চর্য কি? তিনি সিদ্ধ সংকল্প মহাপুরুষ, তার জন্য ঐরূপ হওয়া আমি কিছু আশ্চর্য মনে করি না। বলিতে বলিতে স্বামীজি পাশ ফিরিয়া শুইয়া একটু তন্দ্রাবিষ্ট হইলেন। তদ্দর্শনে শিষ্য প্রসাদ পাইতে উঠিয়া গেল। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।